অসাধারণ দুর্দান্ত একটা মসজিদ চোখের সামনে পড়লো। মসজিদটার তিন পাশে একেবারে সম্পূর্ণ কাচ ঘেরা, আর সামনের অংশটা যেদিকে ফিরে নামাজ পড়ে সেটা হইতেছে পাকা করা, আর ছাদটা তো হচ্ছে কংক্রিটের। আর এই হচ্ছে মিনার, যেখানে আজান দেওয়ার যে মাইক সেটা ফিট করা আছে। মসজিদটা এখনও সচল, নামাজ টামাজ হয়। এই তো সেই দুর্দান্ত মসজিদটা। এটা হচ্ছে দুইতলা ওঠার সিঁড়ি অথবা এই মিনারের উপর ওঠার সিঁড়ি। এটা মদনপুর, নারায়ণগঞ্জের মদনপুরের সরকারি যে হাসপাতাল আছে সেই হাসপাতালের পাশেই। সামনে হইতেছে 1948 সালে তৈরি করা একটা ভবন, আজিম ভিলা নামে। তাদের বৈঠকখানা ছিল সম্ভবত এটা। ঠিক তার উল্টা পাশে মসজিদটা। এ হচ্ছে মসজিদের অজুখানা, দেখছেন নি কাজ ঘেরা কি সুন্দর। তো এসি লাইট এগুলো ফিটিং করা এখনও বাকি আছে, মোটামুটি অনেকটা কাজই শেষ। নামাজ ঠিকমতো চলতেছে এখানে।